আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে মেজর নিয়ে কথা বলবো। মেজরে কিন্তু বেশ কিছু আপডেট চলে আসছে, সেই আপডেটগুলো কিন্তু আজকের ভিডিওতে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। আর এখান থেকে আপনারা বেশি বেশি মেজর পয়েন্টটা কীভাবে আর্নিং করবেন সেই প্রসেসগুলো কিন্তু আজকে ভিডিওতে দেখানো হবে। এবং মেজর টোকেনের প্রাইসটা কীরকম, মেজর কিন্তু অলরেডি প্রি মার্কেট এক্সচেঞ্জের মধ্যে লিস্ট আছে, সেখানে কিন্তু অলরেডি বাই সেল চলতেছে। সেই প্রাইসটা যদি আপনারা একটু দেখেন, আমি চলে আসলাম বিটগেট প্রি মার্কেট এক্সচেঞ্জের মধ্যে। এখানে কিন্তু বর্তমানে মেজরের প্রাইস এক সেন্টের উপরে আছে, zero point zero one one কিন্তু বর্তমান মেজর টোকেনের প্রাইস। আপনি যদি এখান থেকে দশ হাজার মেজর টোকেন আর্নিং করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একশো দশ ডলার এখান থেকে প্রফিট হবে বর্তমান প্রাইস অনুযায়ী। এবং একশো দশ ডলারের প্রাইস কিন্তু বাংলা টাকায় অলমোস্ট চোদ্দো থেকে পনেরো হাজার টাকা ইজিলি হয়ে যাচ্ছে। এবং মেজর টোকেনের সাপ্লাই যদি দেখেন, তারা কিন্তু অনলি দশ বিলিয়ন সাপ্লাই রাখছে। সাপ্লাইটা কিন্তু অনেক কম বলতে পারেন। এই টোকেনটা যখন মার্কেটে লিস্ট হবে তখন কিন্তু আরও বেশি প্রাইসে আমরা সেল করতে পারবো। আশা করছি খুব শীঘ্রই মেজর টোকেনটা লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসবে এবং আমরা খুব শীঘ্রই এখান থেকে পেমেন্ট নিতে পারবো। আশা করছি সেপ্টেম্বর মাসেই, মানে এই মাসেই কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। আচ্ছা, আমি চলে আসলাম মেজর বোটের মধ্যে। আপনারা যারা নতুন আছেন, এখন জয়েন করতে চাচ্ছেন, তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আপনি মেজর মাইনিং বোটের মধ্যে অবশ্যই জয়েন করে নেবেন। এখান থেকে কিন্তু প্রফিট নিশ্চিত আপনি পেয়ে যাবেন। আমরা যদি রিসেন্টলি যে আপডেটটা আছে সেটা যদি আমরা একটু দেখি, এখানে আপনি গেমস সেকশনে চলে আসবেন। এখানে আসার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু তিনটা ওয়ের মাধ্যমে আমরা এখান থেকে কিন্তু মেজর স্টার পয়েন্টটা আর্নিং করতে পারবো। আর এই টাস্কগুলো কিন্তু আপনি রেগুলার করতে পারবেন। এই গেমগুলো প্লে করে কিন্তু আপনি এখান থেকে রেগুলার ভালো পরিমাণ মেজর স্টার পয়েন্ট আপনি কালেক্ট করতে পারবেন। অ্যাট ফার্স্ট আমি মাঝখানেরটা যদি একটু দেখাই, এখানে এটা প্লেয়ের মধ্যে একটা ক্লিক করে দিলাম, এরপরে এরকম চলে আসলো, একটা স্পিন আমাদের করতে বলতেছে। এখানে আপনি সিম্পলি স্পিন যে লেখাটা আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, আমি ক্লিক করে দিলাম, দেখি আমার কি বাধে। আচ্ছা, একটু ওয়েট করবো আমরা, দেখেন কি বাধে আমার। আচ্ছা দেখেন আমি কিন্তু তিন হাজার স্টার পয়েন্ট কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। তিন হাজার স্টার পয়েন্ট কিন্তু আমি এখান থেকে ইনস্ট্যান্ট আমি পেয়ে গেলাম। এখন যদি আবার স্পিন করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাকে আট ঘন্টা ওয়েট করতে বলতেছে। আপনি কিন্তু প্রতি আট ঘন্টা পর পর এখানে ঢুকবেন, এরপর স্পিনটা করে নেবেন। এরপরে আমরা যদি নিচেরটার মধ্যে চলে আসি, এখানে কিন্তু এখান থেকে আপ টু তিন হাজার মেজর স্টার আপনি পেতে পারেন। সেম প্রসেসে প্লেয়ের মধ্যে আপনি ক্লিক করে দিবেন, এরপরে এরকম চলে আসবে। আপনাকে কি করতে হবে, হাতের আঙুলটা দিয়ে এই যে স্টারগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই স্টারগুলো যে আপনি দেখতে পাচ্ছেন এইটার উপর ঘষতে হবে এক কথায়। দেখেন আমি যদি স্টার্ট করে দিই, এগুলোর উপর হাতের আঙুল দিয়ে জাস্ট এভাবে ঘষবেন, দেখবেন আপনার ওই যে উপরে কিন্তু মেজর স্টার পয়েন্টটা কিন্তু আর্নিং হচ্ছে আমার। আপনারা কিন্তু এইভাবে আর্নিং করতে পারবেন।
দেখেন এইভাবে জাস্ট ঘষবেন, আপনার কিন্তু পয়েন্টটা কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনি যত বেশি এখান থেকে মেজর স্টার পয়েন্টটা কালেক্ট করতে পারবেন আপনার কিন্তু লাভ। আপনি যত বেশি এখানে ঘষতে পারবেন আপনার কিন্তু তত বেশি মেজর পয়েন্টটা এখান থেকে আর্নিং আসবে। আর মেজর পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনার যত বেশি পয়েন্ট হবে তত বেশি কিন্তু এই প্রজেক্ট থেকে আপনি প্রফিট পাবেন। তো আমি শেষ পর্যন্ত দেখাচ্ছি, দেখেন আমি কত পয়েন্ট এখান থেকে কালেক্ট করতে পারি, আপনারা কিন্তু লাইভে দেখতে পারবেন। আচ্ছা, মেজর পয়েন্ট যেটা সেটা কিন্তু কনভার্ট করে আমাদের টোকেন দেওয়া হবে। আমরা যেটা আর্নিং করছি সেটা কিন্তু পয়েন্ট, এটা জাস্ট কনভার্ট করে আমাদের তাদের যে টোকেনটা লঞ্চ করবে সেটা কিন্তু আমাদের দেবে। দেখেন আমি কিন্তু এখান থেকে এক হাজার প্লাস পয়েন্ট এখান থেকে আর্নিং করলাম। অ্যাক্টিভ বোনাসে যদি আমি ক্লিক করি এটা কিন্তু আমার কালেক্ট হয়ে গেল। এগেইন যদি প্লেতে ক্লিক করি তাহলে কিন্তু আমাকে আট ঘন্টা এখানে ওয়েট করতে বলতেছে। এর পরবর্তীতে আমরা উপরেরটাতে করবে, এখান থেকে দেখেন আপনি আপনি নয়শো পনেরোটা স্টার পাবেন। সেম প্রসেসে প্লেয়ের মধ্যে আপনি ক্লিক করে দিবেন, এরপরে এরকম চলে আসবে। এখানে জাস্ট কাজ কি, এই যে স্টারটা আপনি দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে ধরে রাখতে হবে আমাদের এক মিনিট। দেখেন আমি ক্লিক করে ধরে রাখছি, এখানে দেখেন আমার কিন্তু স্টার পয়েন্টটা বাড়তেছে। দেখেন আপনি যত বেশি সময় এভাবে ধরে রাখবেন আপনার পয়েন্ট কিন্তু তত বেশি এখানে কালেক্ট হবে। দেখেন আমার পয়েন্ট কিন্তু ধীরে ধীরে বাড়তেছে, ধীরে ধীরে কিন্তু বেশি বেশি পয়েন্ট এখানে কালেক্ট হচ্ছে। আপনাকে এক মিনিট সময় দেওয়া হবে, এই এক মিনিটের মধ্যে আপনি যত স্টার এখান থেকে কালেক্ট করে নিতে পারেন ততই কিন্তু আপনার লাভ। দেখেন এখান থেকে আমার বেশ পরিমাণ কিন্তু স্টারটা আর্নিং হচ্ছে। দেখেন আর বেশ কিছু সময় আছে, এরপরে কিন্তু এটা শেষ হয়ে যাবে। দেখেন এখান থেকে ভালো পরিমাণ স্টার কিন্তু আমার আর্নিং হবে। দেখেন প্রতি আট ঘন্টা পর পর যদি আপনি এখানে এসে গেমগুলো প্লে করেন ভালো পরিমাণ স্টার পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতেই। এই পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমি কিন্তু বারবার বলতেছি প্রত্যেকেই মেজরে কাজ করেন। দেখেন এখান থেকে আমি নয়শো পনেরোটা পয়েন্ট এখান থেকে কিন্তু পেয়ে গেলাম। এটা অ্যাক্টিভে ক্লিক করে এগেইন প্লেতে ক্লিক করলাম, এটা দেখেন আট ঘন্টা ওয়েট করতে বলতেছে। আমার কিন্তু টোটাল কাজ শেষ, এখানে এই কাজগুলো কিন্তু শেষ। এখান থেকে দেখেন আমি টোটাল কিন্তু ভালো পরিমাণ একটা স্টার পেয়ে গেলাম। দেখেন আমি এটা থেকে পাইছি এক হাজার, প্লাস এটা থেকে পাইলাম এক হাজার অলমোস্ট, আর এটা থেকে কিন্তু পাইছি তিন হাজার। আমি কিন্তু পাঁচ হাজার পয়েন্ট কিন্তু এখানে আমি পেয়ে গেলাম। পাঁচ হাজার মেজর পয়েন্টের দাম কিন্তু অনেক ভাই। আপনারা যখন মেজর প্রজেক্টটা লঞ্চ হবে তখনই বুঝতে পারবেন যে মেজর পয়েন্টের ভ্যালুটা আসলে কত পরিমাণ। এইভাবে যদি আপনি প্রতি আট ঘন্টা পর পর ঢুকে এই পয়েন্টগুলো, এই গেমগুলো প্লে করে যদি আপনি এই স্টার পয়েন্টগুলো আর্নিং করেন, আপনার কিন্তু হিউজ পরিমাণ পয়েন্ট আপনি কালেক্ট করে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু আমার নতুন অ্যাকাউন্ট, এটা কিন্তু আমার নতুন অ্যাকাউন্ট, অলমোস্ট দুই লাখ চুয়াত্তর হাজার কয়েন কিন্তু পয়েন্ট কিন্তু আমার আর্নিং হয়ে গেছে অলরেডি। এরপরে আর্ন সেকশনের কাজটা আছেই। আর্ন সেকশনে যদি আমরা যাই, আর্ন সেকশনে আসলে কিন্তু এখানে অনেকগুলো টাস্ক আপনি পেয়ে যাবেন রেগুলার। ডেইলি টাস্ক যেগুলো আছে এগুলো কিন্তু উপরে দেওয়া থাকবে। বর্তমানে ডেইলি টাস্কের মধ্যে কিন্তু এই টাস্কটা, এটা এই টাস্কটা কিন্তু রেগুলার দেওয়া হচ্ছে। এখান থেকে দেখেন আপনি অলমোস্ট ভালো একটা স্টার কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, দশ হাজার প্লাস আড়াই হাজার, সাড়ে বারো হাজার আর প্লাস হচ্ছে সাড়ে তিন হাজার। এখান থেকে কিন্তু অলমোস্ট ষোলো হাজার পয়েন্ট কিন্তু আপনি আর্নিং করতে পারছেন। এরপর নিচে দেখেন টাস্ক সেকশনে আসলে এখানে কিন্তু টাস্ক দেওয়া হয়। দেখেন দেখেন এখানে কিন্তু দুইটা টাস্ক আবার আমাকে দিয়েছে। টাস্কগুলো আমি এখন কমপ্লিট করব। দেখেন আমি জয়েন করলাম, এরপর চেক সাবসেকশনে ক্লিক করলাম, এই টাস্কটা কিন্তু আমার হয়ে গেল। এটাও সেম প্রসেসে করব। দেখেন এখানে আমার অলরেডি জয়েন করা আছে, জাস্ট চেকে ক্লিক করে এটা কালেক্ট করে নেব। দেখেন উপরে টাস্কগুলো সেম প্রসেসে করবেন, এইভাবে ক্লিক করে নেবেন। এর পরবর্তীতে শেয়ারের যে টাস্কটা আছে জাস্ট ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করবেন। এরপর এই পোস্টটা আপনার হবে না, আপনার র্যাঙ্ক যতক্ষণ না পাঁচশো কের মধ্যে থাকবে, মানে পাঁচ লাখের মধ্যে যদি আপনার র্যাঙ্কটা থাকে তাহলে কিন্তু আপনি এই স্টোরি পোস্টটা আপনি করতে পারবেন, এছাড়া কিন্তু করতে পারবেন না। এরপর ব্যাক করে দেবেন, পোস্ট করতে হবে না, জাস্ট ব্যাক করে চেকে ক্লিক করবেন, দেখবেন এই টাস্কটা হয়ে যাবে। এরপর টোন চ্যানেলের যে টাস্কটা আছে এটা জাস্ট সাবস্ক্রাইবের মধ্যে ক্লিক করবেন, জয়েন চ্যাট এটার মধ্যে ক্লিক করবেন। এরপর আবার ঢুকবেন, ঢোকার পরে চেকে ক্লিক করবেন। দেখেন অলরেডি কিন্তু সব টাস্ক আমার কমপ্লিট। একদম সহজভাবে কিন্তু আমাদের এই মেজর পয়েন্টগুলো কিন্তু আর্নিং করতে দিচ্ছে। দেখেন আমার অলমোস্ট তিন লক্ষ মেজর পয়েন্ট কিন্তু আর্নিং হতে চলেছে। আশা করছি আপনাদের ভালো পরিমাণ একটা পয়েন্ট আর্নিং করেছেন। যত বেশি মেজর স্টার আপনি আর্নিং করবেন তত বেশি কিন্তু আপনি এইখান থেকে টোকেনের অ্যালোকেশন পাবেন। আপনি ট্রাই করবেন আপনার র্যাঙ্কটা সামনের দিকে রাখার জন্য। আপনার র্যাঙ্ক যত ভালো থাকবে, র্যাঙ্কের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার কনভার্সন রেশিও যেটা সেটা কিন্তু বেশি হতে পারে। এটা জাস্ট ধারণা দিলাম, এটা কিন্তু বেশি হতে পারে। র্যাঙ্কটা আপনি কীভাবে বাড়াবেন? র্যাঙ্কটা বাড়ানোর জন্য আপনার পয়েন্টটা কালেক্ট করতে হবে বেশি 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 মেজর স্টার পয়েন্টটা কালেক্ট করবেন, আপনার র্যাঙ্কটা কিন্তু সামনের দিকে এগোবে। তাহলে কিন্তু আপনার যখন কনভার্সন রেশিওটা দেবে, আপনার র্যাঙ্কের উপর যদি ডিপেন্ড করে তারা কনভার্সন রেশিও দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো পরিমাণ অ্যালোকেশন পাবেন এখান থেকে। এজন্য মাস্ট বি এখানে অ্যাক্টিভভাবে প্রত্যেকে কাজ করেন আর বেশি বেশি মেজর পয়েন্টগুলো আর্নিং করতে থাকেন। আপনার যদি অধিক পরিমাণ টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে সবগুলো অ্যাকাউন্ট দিয়ে আপনারা এই প্রজেক্টে কাজ করেন, তাহলে হিউজ পরিমাণ একটা মেজর স্টার পয়েন্ট আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এই পর্যন্তই। পরবর্তীতে কোনো আপডেট আসলে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে, তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেল অবশ্যই আপনি জয়েন করে নেবেন। সেখানে কিন্তু সকল প্রকার আপডেটগুলো সবার আগে দেওয়া হয়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।